ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতকালেই কলিযুগের বিস্তারিত বর্ণনা করেছিলেন। কলিযুগে মানুষ কেমন হবে, তারা কেমন জীবনযাপন করবে, একজন অন্যজনের সাথে কেমন ব্যবহার করবেন, এই সব সেই যুগেই শ্রীকৃষ্ণ বর্ণনা করেছিলেন। এই ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা কথিত সেই ৫টি কটু সত্য নিয়ে আলোচনা করব, যা আজ 100% সত্যি হচ্ছে। মহাভারতের যুগে পাঁচজন পাণ্ডবের মনে কলিযুগ সম্বন্ধে জানবার আগ্রহ জাগে। তারা একবার ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে কলিযুগে মানুষ কেমন হবে, তাদের চিন্তাধারা কেমন হবে, আর তারা কিভাবে মোক্ষ লাভ করবে। এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচজন পাণ্ডবকে বনে যেতে বলেন, আর এটাও বলেন, বনে তোমরা যা দেখবে সেটা ফিরে এসে আমাকে বিস্তারিতভাবে বলবে। পাঁচজন ভাই বনে যান এবং ফিরে এসে ভগবান কৃষ্ণকে কি বলেন শুনুন। যুধিষ্ঠির বলেন, আমি বনে দুটো সুরযুক্ত একটি হাতি দেখেছি। আর তিনি খুবই অবাক হয়ে যান। যখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা বলেন, তখন ভগবান উত্তর দেন, কলিযুগে এরকম মানুষই রাজত্ব করবে, যারা বলবে এক আর করবে আর এক। এই সব মানুষেরা দুদিক থেকেই শোষণ করবে। ভীম বলে সে বনে একটি গরুকে দেখেছে, যে নিজের বাচ্চাকে এত চাটছিল যে বাচ্চার শরীর থেকে রক্ত বেরিয়ে আসে। ভীম এসব দেখে অবাক হয়ে যান আর ভগবান কৃষ্ণের কাছে এর অর্থ জানতে চান। শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের মানুষেরা নিজের বাচ্চাদের প্রতি এতটাই আসক্ত থাকবে যে তাদের এই মমতার জন্য বাচ্চাদের ঠিকমতো বিকাশ হবে না। যদি কারোর ছেলে সাধু হয় তাহলে সবাই তার দর্শন করবে, কিন্তু যদি নিজের ছেলে সাধু হয় তাহলে দুঃখী হয়ে যাবে, শোক প্রকাশ করবে আর ভাববে যে আমার ছেলে কোন পথে যাচ্ছে। কলিযুগে মানুষ বাচ্চাদের মোহমায়া আর পরিবারের মধ্যেই বেঁধে রাখবে আর তার জীবন সেখানেই নষ্ট হয়ে যাবে। তারপর ভগবান বাস্তব দিক থেকে বলেন, তোমাদের পুত্র তোমাদের নয়, তোমাদের পুত্রবধূদের জন্য, কন্যারা তার স্বামীদের জন্য, এই শরীর মৃত্যুর জন্য আর আত্মা পরমাত্মার জন্য।
অর্জুন একটি পাখি দেখেন যার ডানায় বেদের কথা লেখা ছিল, কিন্তু সেই পাখিটি একটি মৃত মানুষের মাংস খাচ্ছিল। এটা দেখে অর্জুন হতবাক হয়ে যান। আর যখন তিনি এই কথা শ্রীকৃষ্ণকে বলেন, তখন শ্রীকৃষ্ণ উত্তর দেন যে কলিযুগে এমন মানুষ থাকবে যাদের বিদ্বান বলা হবে, কিন্তু তাদের মনের ইচ্ছে এটাই হবে যে কার আগে মৃত্যু হবে আর তার সম্পত্তি নিজের করে নেবে। ব্যক্তি যতই প্রতিষ্ঠিত হোক না কেন, তার দৃষ্টি সবসময় অন্যদের সম্পত্তির ওপরেই থাকবে। এরকম অনেক মানুষ থাকবে যারা অন্যদের সম্পত্তি কেড়ে নেবার জন্য ব্যাকুল থাকবে। প্রকৃত সাধু তো দু একজনই হবে। নকুল দেখেন একটি ভারী প্রস্তরখণ্ড পর্বতের গা বেয়ে নিচে নেমে আসছে, আর বড় বড় বৃক্ষগুলিও তাকে আটকাতে পারছে না। কিন্তু একটি ছোট্ট গাছের কাছে আঘাত খেয়ে সেই প্রস্তরখণ্ড সেখানেই দাঁড়িয়ে যায়। এর অর্থ বোঝাতে যেয়ে শ্রীকৃষ্ণ বলেন যে কলিযুগে মানুষের বুদ্ধি ক্ষীণ হবে, তাদের জীবন পতন হবে, আর এই পতনকে ধন এবং ক্ষমতার বৃক্ষ আটকাতে পারবে না। কিন্তু হরিনামরূপী একটি ছোট্ট গাছের সাহায্যে মানুষের জীবন পতন আটকে যাবে। হরিকীর্তনের দ্বারা মানুষের বুদ্ধি প্রবল হবে। সহদেব বনের মধ্যে অনেকগুলি কুয়ো দেখতে পান, যার মধ্যে কেবলমাত্র মধ্যেখানের একটি কুয়োতেই জল ছিল, যা অনেক গভীর ছিল। শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে ধনী ব্যক্তি নিজের শখের জন্য বিবাহ অনুষ্ঠানে, উৎসবে টাকা খরচা করবে, কিন্তু যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে দেখেন তাহলে তাকে সাহায্য করবার জন্য তারা এক টাকাও খরচা করবে না। ইন্দ্রিয়ের সন্তুষ্টি, মদ্যপান, মাছ মাংস ভক্ষণ, এইসবে টাকা খরচা করা হবে। যেসব ব্যক্তি এইসব অভ্যাস থেকে দূরে থাকবেন তাদের ওপর কলিযুগের নয়, পরমাত্মার প্রভাব থাকবে।
তাহলে বন্ধুরা, কলিযুগের এই ৫টি কটু সত্য যা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা আগেই বলা হয়েছিল, আর আজ এর সত্যতা আমরা চারিদিকে দেখতে পাচ্ছি। এই সম্বন্ধে আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।